সুপ্রভাত বন্ধুরা, আজ পাঁচ জানুয়ারি রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। গত চব্বিশ ঘন্টা ধরে গাজা উপত্যকায় লাগাতার হামলা চালালো ইসরায়েলি সেনাবাহিনী। চৌত্রিশ বার বিমান হামলা, নিহত একাত্তর প্যালেস্তাইনবাসী। এই হামলার হাত থেকে বাঁচেনি মধ্য গাজার একটি শরণার্থী শিবির, যেখানে মা ও শিশুদের আশ্রয় দেওয়া হয়েছিল। ছোট ছোট দোকান ঘরগুলোকেও লক্ষ্যবস্তু করে বোমা ফেলা হয়েছে বিমান থেকে। তীব্র নিন্দা জানিয়েছে ইউনিসেফ এবং রাষ্ট্রসংঘের প্রতিনিধি। নববর্ষের প্রথম দিন আমেরিকার লাস ভেগাসে টেসলার সাইবার ট্রাক দুর্ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। ট্রাক বিস্ফোরণে মৃত ব্যক্তিদের মধ্যে বিস্ফোরণকারীর পরিচয় শনাক্ত হয়েছে। জানা গেছে, বিস্ফোরণের ঘটনা ঘটিয়ে বিস্ফোরণ হবার আগেই নিজের মুখে গুলি করে আত্মহত্যা করেন তিনি। ওই ব্যক্তি ছিলেন কলোরাডো অঙ্গরাজ্যে নিযুক্ত একজন মার্কিন সেনা। তদন্তকারী সংস্থা এফবিআই জানাচ্ছে, এই ঘটনার সঙ্গে কোনো সন্ত্রাসবাদী গোষ্ঠী যুক্ত কিনা তা এখনও জানা যায়নি। ওই একই দিনে নিউ অরলিয়েন্সে হওয়া ট্রাক বিস্ফোরণ এবং লাস ভেগাসে হওয়া সাইবার ট্রাক বিস্ফোরণের মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা তাও জানা যায়নি। নববর্ষের দিন আমেরিকায় নিউ অরলিয়েন্সে এবং লাস ভেগাসে পরপর দুটি ট্রাক বিস্ফোরণ ঘটনার পর এবার খাস নিউ ইয়র্ক সিটিতে গুলিবর্ষণ, আহত দশ। একটি ক্লাবের বাইরে যখন দুটি বিস্ফোরণ ঘটনায় মৃত ব্যক্তিদের স্মৃতির উদ্দেশ্যে শোক প্রকাশ করছিলেন নাগরিকেরা, সেই সময় ভিড়ে মাঝে তিন থেকে চারজন এলোপাথারি গুলি চালান। এই ঘটনার তদন্ত করছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। আফ্রিকার দেশ কঙ্গোয় বিদ্রোহীদের হামলায় নিহত বারো। কিছুদিন আগেই উত্তরাঞ্চলে এই বিদ্রোহী গোষ্ঠীর হামলায় নিহত হয়েছিলেন একুশ জন। উগান্ডা ভিত্তিক বিদ্রোহী গোষ্ঠী অ্যালায়েড ডেমোক্র্যাটিক ফোর্স উনিশশো নব্বই সাল থেকেই কঙ্গোর উত্তর পূর্বাঞ্চলে সক্রিয় হয়ে ওঠে। দু হাজার একুশ সালে উগান্ডা এবং কঙ্গো যৌথভাবে এই এডিএফ গোষ্ঠীর বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। মহাকাশে প্রাণের সন্ধান চলছে বহুদিন ধরেই, চলছে উদ্ভিদ ও প্রাণীদের বাঁচার অনুকূল পরিস্থিতি তৈরির চেষ্টাও। সেই গবেষণাতেই এবার যুগান্তকারী সাফল্য এলো ইসরোর। মহাকাশে অঙ্কুরিত হলো বরবটি কলাইয়ের বীজ। দিন কয়েকের মধ্যে নতুন পাতাও গজাবে, এমনটাই আশা বিজ্ঞানীদের। ইসরো জানিয়েছে, এই সাফল্য তাদের Compact Research Module for Orbital Plant Studies মিশনের জন্য গুরুত্বপূর্ণ। এর ফলে মহাকাশের মাইক্রোগ্র্যাভিটি পরিস্থিতিতে উদ্ভিদের অঙ্কুরোদ্গম ও বৃদ্ধি সংক্রান্ত গবেষণা আরও সমৃদ্ধ হবে বলে বিশ্বাস মহাকাশ বিজ্ঞানীদের।
আসছি দেশের খবরে। ছত্তিশগড়ের সাংবাদিক যার দেহ সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয়েছিল, তার খুনের মূল অভিযুক্ত তার নিজের খুড়তুতো ভাই বলে চিহ্নিত করা হয়েছে। আঠাশ বছরের সাংবাদিক মুকেশ চন্দ্রকরকে খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে রিতেশ চন্দ্রকর সহ তিনজনকে। সম্প্রতি বস্তার অঞ্চলের গঙ্গালুর থেকে হিরৌলি পর্যন্ত একশো কুড়ি কোটি টাকার একটি সড়ক নির্মাণ প্রকল্পে দুর্নীতির অভিযোগ ফাঁস করেছিলেন মুকেশ। রাজ্যগুলিতে নিয়োগপ্রাপ্ত অফিসারদের বিরুদ্ধে সিবিআইয়ের এফআইআর দায়েরের মামলায় শুক্রবার সুপ্রিম কোর্ট একটি বড় রায় দিয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে যে রাজ্যগুলিতে নিযুক্ত কেন্দ্রীয় আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করার জন্য সিবিআইকে রাজ্য সরকারের অনুমতি নেওয়ার দরকার নেই। উত্তর সিকিমের লাচুংয়ে বিপর্যয়। লাচুংয়ে ভেঙে পড়ল সেতু। শনিবার সিকিমের লাচুংয়ে কাটাওয়ে যাওয়ার সেতুটি হঠাৎই ভেঙে পড়ে। জানা যাচ্ছে, ট্রাক যাওয়ার সময় ভেঙে পড়ে সেতুটি। প্রসঙ্গত, গত মাসে নতুন করে উদ্বোধন করা হয়েছিল সেতুটির, যেই সেতুটিতে বিপর্যয়ের ফলে দুশো জন পর্যটক আটকে পড়ে। কর্তব্যরত অবস্থাতেই নিজের সার্ভিস রাইফেলের গুলিতে আত্মহত্যা করলেন এক সিআইএসএফ জওয়ান। শনিবার দুপুরে গুজরাতের সুরাত আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটনাটি ঘটেছে। মৃত জওয়ানের নাম কিষান সিং। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ঘিরে উত্তপ্তই রইল বিহার। ফের বসার জন্য বারো হাজারের কিছু বেশি প্রার্থীকে সুযোগ দেওয়া হয়, কিন্তু শনিবার শেষ পর্যন্ত পাঁচ হাজার নশো তেতাল্লিশ জন পরীক্ষা দিয়েছেন। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ঘিরে তীব্র সমালোচনার মুখে বিজেপির নীতিশ কুমার জোট সরকার। কংগ্রেসের পাশাপাশি সিপিআইএম, সিপিআইএমএল এবং সিপিআই আন্দোলনরত পরীক্ষার্থীদের সমর্থন জানিয়েছে। প্রসঙ্গত, গত তেরোই ডিসেম্বর পিএসসি পরীক্ষা নেয়। এই কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সাম ঘিরে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ওঠে। এই পরীক্ষা বাতিলের দাবিতে সরব পরীক্ষার্থীদের বড় অংশ। তিরিশ লক্ষ থেকে দেড় কোটি টাকার বিনিময়ে সরকারি চাকরি বিক্রির অভিযোগ রয়েছে বিহারের বিভিন্ন স্তরে। ভারতের পরীক্ষামূলক পরমাণু বোমা বিস্ফোরণের অন্যতম কারিগর তথা পদার্থবিদ রাজাগোপাল চিদাম্বরম প্রয়াত। তাঁর বয়স হয়েছিল অষ্টআশি বছর। শনিবার ভোরে মুম্বাইয়ের জসলোক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ভারতের বিশিষ্ট বিজ্ঞানীর মৃত্যুতে শোকস্তব্ধ বিজ্ঞানী মহল। তামিলনাড়ুর বিরুধনগরে একটি বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনা ঘটল শনিবার সকালে। সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে, এই বিস্ফোরণের ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত ছজনের, গুরুতর আহত হয়েছেন দুজন। এখন রাজ্যের খবর। বাংলায় সন্ত্রাসের জাল কতটা বিস্তৃত হয়েছে, জেলে গিয়ে জঙ্গিদের জেরা করতে চান গোয়েন্দারা। সম্প্রতি পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্য থেকে যে জঙ্গি পাকড়াও অভিযান শুরু হয়েছে, তাতে বারবার উঠেছে বর্ধমানের খাগড়াগড় প্রসঙ্গ। ধৃতদের কারো কারো সঙ্গে যে খাগড়াগড় বিস্ফোরণের জঙ্গিদের যোগ আছে, তাও স্পষ্ট গোয়েন্দাদের কাছে। জানা গিয়েছে, জেল থেকেই জঙ্গিদের একাংশ আনসারুল্লাহ বাংলা টিম বা এবিটি নেটওয়ার্ক নিয়ন্ত্রণ এখনও করছে।
পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে এবার নয়া মোড়। প্রাক্তন পুলিশ অফিসারই এই পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে জড়িত। তদন্তে নেমে এই তথ্য হাতে আসতেই গ্রেপ্তার করা হয়েছে প্রাক্তন পুলিশ অফিসার আব্দুল হাইকে। পুলিশ দপ্তর থেকে অবসর নেওয়ার পর থেকে নানা অপকর্মের সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযোগ। আরজিকর কাণ্ডে পঁয়ত্রিশটি প্রশ্ন তুলে ফের তদন্তের আবেদন নির্যাতিতার পরিবারের। সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে নতুন করে শিয়ালদা কোর্টে আবেদন। রোবটের সাহায্যে সফলভাবে কিডনির জটিল অস্ত্রোপচার করে নজির গড়ল কলকাতা অ্যাপোলো ক্যান্সার সেন্টার। সম্প্রতি ছেষট্টি বছরের এক বৃদ্ধের কিডনির বিরল রোগের চিকিৎসার রোবটের সাহায্যে র্যাডিক্যাল নেফ্রেক্টমি করা হয়েছে। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের আদিবাসী লোকশিল্পী আন্দোলনের নেতা তথা সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির প্রাক্তন সদস্য মুজাফফর হোসেন প্রয়াত হয়েছেন। তার বয়স হয়েছিল তিয়াত্তর। দশ বছর পার হতে চললেও ভারতীয় নাগরিক হওয়ার স্বীকৃতি পাননি আবু তাহেররা। তাহেরদের অভিযোগ, দিল্লিতে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে হেনস্থার শিকার হতে হয়েছে তাকে এবং তার মতো আরও অনেককে। কাজকর্ম ছেড়ে আবার ফিরে আসতে হয়েছে দিনহাটার সেই সেটেলমেন্ট ক্যাম্পে। শেষে খেলার খবর। দশ জনে খেলে দু গোল, পিছিয়ে থেকেও শেষ মুহূর্তে জয় রিয়ালের। লা লিগার শীর্ষে মাদ্রিদ। দল হারছে শূন্য এক গোলে। এমন সময় লাল কার্ড দেখে মাঠ ছেড়ে বেরিয়ে গেলেন ভিনিসিয়াস জুনিয়র। তাতেও জিততে অসুবিধা হলো না রিয়াল মাদ্রিদের। ভ্যালেন্সিয়াকে দুই এক গোলে হারিয়ে লা লিগার শীর্ষে চলে গেল তারা। রৌরকেল্লার আইকনিক বিরসা মুন্ডা হকি স্টেডিয়ামে চলমান হকি ইন্ডিয়া লিগের একটি উত্তেজনাপূর্ণ প্রতিযোগিতায় দিল্লি এসজি পাইপার্সকে চার এক গোলে পরাজিত করার জন্য শ্রাচী রা বেঙ্গল টাইগার্স একটি উৎসাহী পারফরমেন্স দেখিয়েছে। বেঙ্গল টাইগাররা দুটি রেকর্ড বজায় রেখেছে, তিনটির মধ্যে তিনটি জয় এবং নটি গোল। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।